চাচা, কে মেরেছে চাচা?
পৌর কমিশনার নামটা বিতর্কিত ব্যক্তি এবং ও গুন্ডা, গুন্ডা ছাড়া, গুন্ডামি ছাড়া কিছু নেই। এই দেখেন এই অবস্থা। এবং আমরা বিচার পাওয়ার জন্য কোর্টে আসবো, তারপরে কোর্টে এসে আমাদের নিরাপত্তা নেই এরকম নামটার মতো গুন্ডার জন্য। এবং কোর্টের ভিতরে আমি উকিল সাহেবের চেম্বারে, অর্থাৎ বারের
সেক্রেটারি।
বারের ডেপুটি সেক্রেটারি, বারের ডেপুটি সেক্রেটারি সাহেব তুজামের রুমে ছিলাম, তুজামের সামনে তুজাম তখন নামাজ রত অবস্থায়, সেই রুমে ঢুকে মেরেছে একজন।
চলো যে খানকি ছেলেপিলা যেখানে পাবো সেখানে মার। দেখি কে কোন বাবা সুদাই ঠেকা বিরাট নেতা সুদাই ভুট্টো নাকি তাহলে ভালো করে দিবান আমি পালি মারবো যেখানে পাবো সেখানে।
এ বারেরও আমি অনুরোধ করবো, বারের যারা কর্মকর্তা আছে এই সন্ত্রাসীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, কারণ এখানে মানুষ নিরাপত্তা বোধ করে এবং আপনাদের কাছে আসে আইনি সহযোগিতা নেওয়ার জন্য।
এটা হইলো ভাই, একটা মুরব্বী বাসন লোকের চুয়ালের বাচ্চা।
সেই আইনি সহযোগিতা নিতে এসে যদি বারের ভিতরে ফেলাইয়ে আসামিরা এসে, সন্ত্রাসীরা এসে বিচার প্রার্থীকে মেরে যায়, এইভাবে অ্যাসাল্ট করে, তাহলে এদেশের কি অবস্থা? আমরা কোথায় যাব, কোথায় গিয়ে বিচার চাই?
চাচা, আপনার সাথে কে কে ছিল?
আমি একা ছিলাম ওখানে বসি, ওই অ্যাডভোকেট তুজাম সাহেবের বাসায় রুমের ভিতরে।
তো মারিছে কে কে আপনারে? তাই
হ্যাঁ,
আপনার মেডিসিন
কে কে মারিছে কে কে?
তুজাম মেরিসে মেরিসে তবা মেরিস হচ্ছে আপনার হচ্ছে নানটা, সাবেক পৌর কমিশনার নানটা।
মেডিস কিটা কিটা আপনার?
আমি ছিলাম অ্যাডভোকেট তুজাম সাহেবের চেম্বারে, ওখানে গিয়ে আমাকে মেরিসের সঙ্গে ভুট্টো ছিল, কিন্তু ভুট্টো ঠেকাবার চেষ্টা করেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমি বারের প্রত্যেক কর্মকর্তা বা অ্যাডভোকেটের কাছে আমি বিনয়ের সহিত নিবেদন করব যে আমরা বিচার প্রার্থী, বিচারের জন্য কোর্টে এসে যদি আমাদের এইভাবে মার খেতে হয়, তাহলে আপনারা আসেন কি করে? আমি অনুরোধ করব এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা বারের থেকে একটা কঠিন ব্যবস্থা নেবেন, এই অনুরোধ করব। দেখেন কি অবস্থা আমাদের এখানে, দল বল নির্বিশেষে সবাই তো বিচারের জন্য এখানে আসে, সেই আপনাদের সামনে যদি এসে মারে তাহলে আপনারা কি করতে আসেন? আমি প্রত্যেক মানে আইনজীবীদের, আমি বিজ্ঞ আইনজীবীদের কাছে অনুরোধ করবো, আপনারা একটা ব্যবস্থা নেবেন, এই সন্ত্রাসী নানটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবেন, এই অনুরোধ থাকলো আপনাদের কাছে।